আজকে আমরা এসেছি আমার বোনের শ্বশুরবাড়ি। আমার বোনের শ্বশুরবাড়ি পাঁচথুপিতেই। তো আজকে একটা বিশেষ দিন, তাই বোনের শ্বশুরবাড়ি ঠাকুর ঘর দিয়েই, ঠাকুর দর্শন দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। আজ হচ্ছে ভাতৃদ্বিতীয়া, অর্থাৎ vaifota. তো সমস্ত ভাইফোঁটার জিনিসই রেডি হয়ে গেছে সব কিছু। আজকে মুনু vaifota দেবে তার তিন দাদাকে। এটি মুনুর কাছে এই দিনটি খুব প্রিয় একটি দিন। তো আমরা হচ্ছি চার বোন। আমাদের তিন বোনের, বড়দির, আমার ছোটদির হচ্ছে একটি করে ছেলে, আর আমার বোনের ছোট বোনের হচ্ছে একটি মেয়ে মনু। তো আমাদের খুব আদরের মেয়ে। ও আমাদের কাছেও যেমন আদরের, দাদাদের কাছেও তেমনি ভীষণ প্রিয় দাদাদের বনু। এবার মনু vaifota দেবে। দাদা ভাই অর্থাৎ বড়দির ছেলেকে মনু vaifota দিচ্ছে। পরপর দাদাদের বসিয়ে দেওয়া হয়েছে। প্রথমে বসেছে বড়দির ছেলে, তারপর ছোটদির ছেলে, তারপর আমার ছেলে, বড় মেজো ছোট সবগুলোকে বসিয়ে দেওয়া হয়েছে। এখন মনুর vaifota চলছে। বছরের এই দুটি দিন আমরা সবাই একসাথে হই কালী পুজোতে। তো কালী পুজোতে একটা আমার বাপের বাড়িতে আলাদা আনন্দই আছে। আমরা চার বোন একসাথে হই, সেই জন্য চারটি ছেলেও আমাদের একসাথে থাকে। তো চারটি ছেলে মিলে এত খুনসুটি করে সারাদিন, দেখতে বড় ভালো লাগে। আমরা বলি এরকমভাবেই সব সময় তোরা একসাথে থাকবি, যোগাযোগটা রাখবি। কারণ সবার ধরুন বিয়ে হয়ে যাবে, প্রত্যেকে আলাদা হয়ে যাবে, ঘর সংসার হয়ে যাবে, তখনও পর্যন্ত আমরা বলি তোরা যোগাযোগ রাখবি। তো আজকে ভাইফোঁটার দিনটি মুনুর কাছে ভীষণ স্পেশাল। আমাদের মুনু আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে ওঠে। এমনিও ছুটির দিনে একটু দেরি করেই ঘুম থেকে ওঠে। সপ্তাহে তো ধরুন পাঁচটি দিন স্কুল থাকে, খুব ভোরেই ঘুম থেকে উঠতে হয়, যেহেতু আইসিএসসি বোর্ডে পড়ে। তো কিন্তু এই দিনটি ওর কাছে বড্ড প্রিয়। দাদাদের vaifota দেবে, দাদাদের থেকে গিফট নেবে। কী কী গিফট নেবে বুনু সেটা দাদাদের আগে ছোটোবেলায় বলে দিত, এখন একটু বড় হয়েছে তো এখন আর বলে না জিজ্ঞাসা করলে যে কী গিফট নেবে। তো যাই হোক, এটা ওর খুব আনন্দের দিন, আর আমাদের কাছেও বড্ড আনন্দের দিন, জানেন তো। আমাদের তো ভাই নেই, আমরাও এরকমভাবে সাজিয়ে গুছিয়ে ফোঁটা ছোটোবেলায় দিতাম মামার ছেলেদের, এখন আর হয়ে ওঠে না। তো আমাদের সেইভাবে vaifota হয় না। তো এই ভাইফোঁটাটা আমরা খুব ভালো করে এনজয় করি, মনুর ভাইফোঁটাটা, মনু দাদাদের vaifota দেয়। আর একটা কথা হলো যেটা, আমার বোনের শ্বশুর শাশুড়ি ভীষণ ভালো, আমাদেরকে ভীষণ ভালোবাসে। এই একটি দিন কাকু কাকিমা কিন্তু আমাদের একদম আমার বাপের বাড়িতেও খেতে দেবে না, কাকু কাকিমার কাছেই খেতে হবে। যখন আসি কাকু কাকিমার কাছে দেখা করলেই না খেয়ে যেতে দেবে না, মানে কাকু কাকিমার কাছেই খেতে হবে। কাকিমার ব্যবহারটা এত ভালো, এত ভালো যে বোঝাই যায় না কাকু কাকিমা আমার বোনের শ্বশুর শাশুড়ি, মনে হবে যেন আমাদেরই কাকু কাকিমা আমাদেরকে যেন মানুষ করেছে, এতটাই ভালো ব্যবহার। তো আমরা এই দিন কাকু কাকিমার কাছেই খাই, আমার বাবা মায়ের কাছে কিন্তু খাই না। ভাইফোঁটার দিন আমরা যারা থাকি তারা সবাই কাকু কাকিমার কাছে থাকি, সারা দিনটা থাকি কাকু কাকিমার কাছে। তো আজকে ভাইফোঁটা নিয়ে একটু তাড়াতাড়ি বেরোবো আমরা, আমাদের একটু দীঘা যাওয়ার প্ল্যান আছে প্রত্যেকের। তো আপনারা তো ব্লগ পরের ব্লগে দেখতেই পাবেন আমাদের দীঘা ভ্রমণ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে।